চট্টগ্রামে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদলের নেতাকর্মীদের মধ্যে হাতাহাতি হয়েছে। বৃহস্পতিবার রাতে নগরীর আকবর শাহ থানা এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, সকালে মোস্তফা হাকিম ডিগ্রি কলেজে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ হয়। এরই অভিযোগে জানাতে বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্রদলের নেতাকর্মীরা থানায় যায়। তখন দুই পক্ষের মধ্যে হাতাহাতি হয়। এই ঘটনায় উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে। পরে সেনাবাহিনী ও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ওরা সমন্বয় নামধারী ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ, ওরা ওরা কোনো সমন্বয় না, সমন্বয়ের নাম বিক্রি করতেছে। নাইলে ওরা এভাবে মারমুখী কিভাবে হয়?
হামলা করে এর রক্তাক্ত করছে। বর্তমানে chattogram মেডিকেল কলেজ হাসপাতালে ট্রিটমেন্ট নেওয়ার জন্য গেছে।
শিক্ষার্থী বাইরে ছিলেন, তার উপর অতর্কিত তারা হামলা করে এবং তার অবস্থা খুবই আশঙ্কাজনক, গুরুতর, এবং এখন সে এখন মেডিকেল থেকে যে এখানে আসবে সে অবস্থাও নাই এবং আমরা বেরোতে পারতেছি না এখানে। আমরা এখানে প্রায় আড়াই ঘন্টা ধরে এখানে অবরুদ্ধ অবস্থায়, জিম্মি অবস্থায় আছি আমরা।
চাইবো ছাত্রলীগের মতো আচরণ যারা করবে তাদেরকে আমরা এটাই বলবো, আপনারা একটু পিছনে ফিরে জুলাইকে দেখবেন এবং জুলাইয়ে যেভাবে আমরা রুখে দিয়েছিলাম ঠিক সেভাবে আমরা আবার রুখে দেব।